নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে দিনটি শুরু করা যাক। আজ তেরোই ফেব্রুয়ারি শুক্রবার। আজকে দিনের শুরুতেই আমাদের আকাশবাবু ও মঙ্গলবাবু মশলা মাখানো চালু করে দিয়েছিল। আজ আমরা সেই দুদিন আগে যে সিঁড়িটি ঢেলেছিলাম মেন গেটের, সেই সিঁড়ির আজকে পৌটি গাঁথবো। তার কিছুক্ষণ পরেই আমাদের মালিক চা দিয়ে দিয়েছিল। দেখুন আমরা চা খাচ্ছি, এই দেখুন মঙ্গলও চা খাচ্ছে, আমাদের আকাশবাবু চা খাচ্ছে, আজকে ভুলনদাও আছে, আর প্রসেন মিস্ত্রি ও প্রসেন মিস্ত্রির কন্যা সবাই মিলে চা খাচ্ছে। দেখে নিন আমাদের ভুলনদাও আজকে আমাদের সঙ্গে আছে, ভুলনদাও চা খাচ্ছিল। দেখুন তার এ দেখুন আমি আজকে মেন গেটের পৈটেটা কাটছি। দেখুন বন্ধুরা, মেন গেটের আমি পৈটে কাটছি ও আমাদের প্রসেন মিস্ত্রি লিন্টনের ওপরে ছাদ লেভেলের গাঁথনি করছে। আমার হাফ বেলার মধ্যে এই পৈটে গাঁথা হয়ে যাবে, তারপরে আমিও লিন্টনের ওপরে গাঁথনি করব। দেখুন আমাদের পৈটে গাঁথা আমি হাফ বেলার মধ্যে কমপ্লিট করে দিয়েছি। খাবার পরে এসে এবার লিন্টনের ওপরে গাঁথনি ধরবো। পুরো পৈটেটা ও সিঁড়িটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আমাদের ভুলন্দা মশলা নিয়ে আসছে, এবার লিন্টনের ওপর গাঁথনি শুরু করেছি। দেখে নিন বন্ধুরা, লিন্টনের ওপরে গাঁথনি আমি করছিলাম। দেখুন আজকে দু সাইড গাঁথনি হয়েছে বন্ধুরা, দেখে নিন লিন্টনের ওপরে গাঁথনি এক সাইড, ওদিকে এক সাইড হয়েছে, দু সাইড। প্রসেন মিস্ত্রি গাঁথনি করছিল, আমি খাবার পরে এসেই গাঁথনিটা ধরলাম। দেখুন গাঁথনি করেছি, কেমন হয়েছে বন্ধুরা গাঁথনিগুলো অবশ্যই কমেন্ট করবেন। এ দেখুন তারপরে আমাদের পৈটাটাও একবার দেখিয়ে দেবো আপনাদের সামনে আজকে কেমন করে পৈটেটা গাঁথলাম। দেখুন কালকে কলম দুটো ঢেলে দেবো পৈটের। এ দেখুন এখানে ঢালাইটা আজকে করিনি, তিন ইঞ্চি গাঁথনি করেছি। পৈটের কলমটা কালকে ঢেলে দেবো ও প্লেন সেট দিয়ে পুরো কলম কালকে তাড়া করাবো, তারপরের দিন চালটা করব। বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।